ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার বাড়া ফুল দুই চামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে। ওরে বিকালে বেলা ফুল কেটে নাই, সকালে নাই মার্কেটে, বেচা কিনা হয় দেশে তাই গদখালি বাজারেতে। বিকালে বেলা ফুল কেটে নাই, সকালে নাই মার্কেটে, বেচা কিনা হয় দেশে তাই গদখালি বাজারেতে। সকালে বিকেলে হয় দেশে তাই হাজার ফুলের তোড়া, সকালে বিকেলে হয় যে সে তাই হাজার ফুলের তোড়া। ফুল পাটাতে লাগে আবার কত গাড়ি ঘোড়া রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে। ওরে ফুলের রাজে রাজা যেদন রহিম চাচা শেরালি, কত রঙের ফুল পাওয়া যায় আমাদের এই গদখালি। ফুলের রাজে রাজা যেদন রহিম চাচা শেরালি, কত রঙের ফুল পাওয়া যায় আমাদের এই গদখালি। প্রতি জেলার মানুষ আসে ফুল কিনিতে এখানে, প্রতি জেলার মানুষ আসে ফুল কিনিতে এখানে, ঘোরে সবাই ফুল বাগিচায় পানি সারার পার্কে রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে গোলাপ গাঁদা রজনী আর গ্যালডি, কেউ করে যার বাড়া ফুল জুই চামেলি কামিনী রে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে। ফুল ফুল ফুলের মার্কেট গদখালি বাজারে, এইখানেতে হাজার কৃষক ফুলের চাষ করে রে।
মোবাইল নাম্বারটা বলতেন।
আমার mobile number zero one nine zero double seven two one six double nine. আমার নাম মোহাম্মদ জামশেদ ইকবাল। আমার বাড়ি গদখালি বাজার, বেনালি গ্রাম। আমি থাকি খাসখালি। আমি ভ্যান চালিয়ে খাই ভাই। আমি টুকটাক গান লিখি, একটু শিল্পী হওয়ার আশা আছি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া রাখবেন। আর কারো যদি কোনো প্রয়োজন হয় আমার এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং কেউ যদি ইচ্ছুক থাকে যে কোনো জিনিস নিয়ে গান লেখার, তাহলে সে কথাগুলো আমাকে দিলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তাকে গান তৈরি করে দেওয়ার জন্য। এবং কারো যদি ইচ্ছুক থাকে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আমি যে কোনো জিনিস নিয়ে গান তৈরি করার জন্য দেখা যাচ্ছে চেষ্টা করি। এবং আপনারা দোয়া রাখবেন আমি যেন শিল্পী হতে পারি, আমি সেই পর্যায়ে যেন যেতে পারি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া রাখবেন।